আমি মোহাম্মদ সালদার রহমান, আমি জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোতে আমি কর্মরত। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আমি সমন্বয়ক হিসেবে আছি। এছাড়া বাংলাদেশ তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির কেন্দ্রীয় কমিটির মহাসচিবের দায়িত্ব পালন করছি। তো আমরা আসলে আজকে কর্মচারীরা খুব কষ্টে আছে, কর্মচারীদের নুন আনতে পান্তা ফুরাচ্ছে, উপরে ফিটফাট, ভিতরে মনে হচ্ছে সদরঘাট। সরকারি চাকরি শুনলেই সাধারণ জনগণ মনে করে যে সোনার হরিণ পেয়েছে, কোটি কোটি টাকা তার পকেটে আছে, কিন্তু আসলে তা না। যারা অনেস্টলি জীবনযাপন করে তাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। 2015 সালে যে পে স্কেল দেওয়া ছিল তখনকার দ্রব্যমূল্যের দাম আর এখনকার দ্রব্যমূল্যের দাম অনেক তফাৎ, প্রায় 300 থেকে 400 গুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু বেতন আমাদের সেরকম একটা কিছু হয় নাই এখনো। বেতন আমাদের, আপনারা জানেন কি জানেন না, যে 20তম গ্রেড আর হচ্ছে এক গ্রেডের মধ্যে আকাশ আর জমিন পার্থক্য। 20তম গ্রেডের 8,250 টাকা এবং এক গ্রেডের 76,000 থেকে শুরু করে আরো দুইটা গ্রেড বৃদ্ধি করে 86,000 পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এবং তাদের বৃদ্ধি পায় হচ্ছে 10,000 15,000 টাকা একটা ইনক্রিমেন্টে, 5% যে আমাদেরকে যে দেওয়া হয়, আমাদের বেতন বৃদ্ধি করা হয়, আমাদের বৃদ্ধি পায় হচ্ছে 700, 800, 900 টাকা, 500, 600 টাকা বৃদ্ধি পায়। আবার অপরদিকে তাদের পায় যারা এক গ্রেডের কর্মকর্তা তারা প্রায় 10 থেকে 12 হাজার টাকার মতো ডিফারেন্স তাদের। এটা কোনো আসলে আমরা এই দেশটা স্বাধীন হয়েছে কিন্তু আসলে আপনার এই বৈষম্যের জন্য স্বাধীন হয় নাই। এই দেশটা স্বাধীন হয়েছে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্য ছিল, পূর্ব পাকিস্তানে তাদের তেমন কোনো সুবিধা ছিল না, কিন্তু পশ্চিম পাকিস্তানে প্রচুর সুযোগ সুবিধা ছিল। এদেশে পূর্ব পাকিস্তানে দ্রব্যমূল্য উৎপাদন করা হতো, সেটা পশ্চিম পাকিস্তানে গিয়ে তারা স্বল্পমূল্যে খেত। সেই বৈষম্যকে কেন্দ্র করে কিন্তু এই দেশটা স্বাধীন হয়েছে। কিন্তু আজও এই 56 বছর পরে আজও এই বৈষম্য আরো বৃদ্ধি পেয়েছে। তা আমি যেটা বলবো যে আমাদের মাননীয় সচিব, সিনিয়র সচিব মহোদয়, জনপ্রশাসনের সিনিয়র সচিব মহোদয় মোখলেস স্যার, তিনি একটা ঘোষণাও দিয়েছিলেন। এছাড়া আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনিও একটা ঘোষণা বলেছিলেন, একটা প্রোগ্রামে বলেছিলেন যে না, আসলে এত বৈষম্য থাকা যাবে না এবং পার্শ্ববর্তী দেশের সাথে শ্রীলঙ্কা, ভারত, নেপাল, ভুটান, তাদের সাথেও একটা তুলনা করা হয়েছে।
পার্শ্ববর্তী দেশের সাথে তুলনা করতে পারে।
সেই প্রেক্ষিতে সিনিয়র সচিব মহোদয় তিনি ঘোষণাই দিয়েছিলেন যে আমরা একটা শীঘ্রই আমরা একটা ইয়ে প্রকাশ করব এবং এটা আমরা আগামী হয়তো বিগত 1 জানুয়ারি থেকে দেওয়ার কথা ছিল যে সেটা চালু হয়ে যাবে, কিন্তু সেটা আসলে কিভাবে মাননীয় হঠাৎ করে আবার উপদেষ্টা মহোদয়ের আবার সিদ্ধান্ত মোতাবেক, অর্থ উপদেষ্টা মহোদয়ের সিদ্ধান্ত মোতাবেক সেটা আবার স্থগিত করলেন।
সেটা মানে স্থগিত করে দিল।
আমরা যারা কর্মচারী আছি, আমরা আগেই বলেছি আমি যে নুন আনতে আমাদের পান্তা ফুরায়, অর্থাৎ মাসের 10টা দিন আমরা ঠিক মতো আমরা চলতে পারি না। মাসের 10টা দিন যদি আমরা ঠিক মতো চলি আমাদের টাকা শেষ হয়ে যায়, আমাদের সন্তানদেরকে লেখাপড়া করাতে পারতেছি না। আজকে যে শিক্ষা ভাতা দেওয়া হয় সুযৎ সামান্য, যেটা দিয়ে একটা টিউশনেও হয় না, যেটা দিয়ে একটা সাবজেক্ট পড়াবো সেই পড়ানোর টাকাও হয় না, অন্যান্য কিছু তো দূরে থাক। এরপরে আমাদের যে টিফিন ভাতা দেওয়া হয় মাত্র 200 টাকা আমাদের টিফিন ভাতা, এটা কি আসলে সম্ভব? আমি এক জায়গায় যদি এক জায়গায় বসি, দুজন বন্ধু নিয়ে যদি আমরা বসি, দেখা যায় যে সেখানে 200 টাকা আমাদের চলে যায় এটা নাস্তা করতে গেলে। সেই দিক বিবেচনা করে আমাদেরকে আসলে যে ঘোষণাটা আসছিল আমরা আশান্বিত হয়েছিলাম যে না, আসলে এই বৈষম্য বিরোধী সরকার, হ্যাঁ, বৈষম্য মানে মানে বৈষম্য দূরকারী সরকার, সেটা যেটাকে এই সরকারি কর্মচারীরা পুরোপুরি সাপোর্ট দিয়েছিল, সাপোর্ট দেওয়ার প্রেক্ষিতেই কিন্তু এতটা মানে সম্ভব হয়েছে যে এই
এই সরকার বদলের বিষয়টা যে শুধু ছাত্ররা করেছে এটা কিন্তু বলা যাবে না, কারণ এখানে কর্মচারী, কর্মকর্তা, কুলি, মজুর, রিক্সাওয়ালা, মজুর সবাই সম্পৃক্ত হওয়ার কারণেই কিন্তু এই সরকারের পরিবর্তনটা আসছে, যেটার কারণ ছিল যে সবাই অতিষ্ঠ হয়ে গেছিল যে বৈষম্যের কারণে, কিন্তু সেই বৈষম্যটাই কিন্তু দূর হয় নাই, বরঞ্চ বৈষম্যের দিন দিন আরো বাড়তেছে।
না হ্যাঁ সবাই।
আগে যে বৈষম্যটা ছিল অনেক ক্ষেত্রে দেখা যায় কোঠার জায়গায় কোঠা রয়েই গেছে, কিন্তু বৈষম্য দূর হয় নাই। এখন আমরা যেটা আসলে জানতে চাচ্ছি, বিষয়টা আমরা মানে আলোচনা করতে চাচ্ছি যে আমরা কিন্তু সেই 2018 সাল থেকে আমরা এই আন্দোলন সংগ্রামগুলি করে আসছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন পেশাজীবী সংগঠন যার যার জায়গা থেকে কিন্তু এই সংগ্রামটা চালিয়ে আসছে নবম পে কমিশন গঠনের জন্য, নবম পে স্কেলের জন্য। কিন্তু বিগত সরকার আমাদের সেই কথাগুলিকে, সেই আন্দোলনগুলিকে আমলে নেয় নাই। আর আমলে না নেওয়ারও আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে জনগণ মানে কর্মচারীরা তাদের কেউ সেটাকে মানে অ্যাকসেপ্ট করে নাই আন্দোলনগুলোকে। একটা আন্দোলনের ডাক দিলে, একটা মানববন্ধনের ডাক দিলে কেউ সেখানে আসে না, উপস্থিত হয় নাই। তখন একটা ভয় ছিল, পুলিশের একটা ভয় ছিল, বিভিন্ন রকমের আতঙ্ক ছিল। এখন কিন্তু সেই জিনিসটা নাই, অন্তত মানুষের বাক স্বাধীনতাটা ফিরে এসেছে। মানুষ এখন রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারে। আজকে দেখেন শাহবাগে যদি আন্দোলন করতে যায় রিক্সাওয়ালারা, ঢাকা শহরে কোনো রিক্সা খুঁজে পাওয়া যায় না, তারা সবাই জড়ো হয়ে যায়। আজকে শিক্ষকরা দেখেন তারা দশম গ্রেডের দাবিতে বিভিন্ন জায়গায় তারা একসাথে জড়ো হয়ে যায়। একটা শ্রেণী পেশার মানুষ তারা সবাই জড়ো হয়ে আসে। নন এমপিও শিক্ষকরা যারা, তারাও কিন্তু এগিয়ে মানে তাদের সফল হয়ে যাচ্ছে। ইবতেদায়ী মাদ্রাসা বলুন, সেখানে যারা আছে তারাও তাদের দাবি আদায় করছে। এমনকি আউটসোর্সিং এ গত কয়েকদিন আগেই যে আউটসোর্সিং শ্রম অধিদপ্তরের সামনে শ্রমসচিব তাদের দাবি মেনে নিয়েছে। কিন্তু আমরা সরকারি কর্মচারীরা, আমরা যদি সারা বাংলাদেশে একটা দিন যদি আমরা সঠিকভাবে আন্দোলন করতে পারি, তাহলে কিন্তু আমাদের দাবি একদিনই আদায় হয়। কিন্তু আমরা সেটা কেন পারতেছি না? এটা আপনি কি মনে করেন যে আমাদের সেই মানে জনগণ কর্মচারীরা কেন এগিয়ে আসে না, না আসার কারণটা?
ধন্যবাদ মালিক ভাইকে। আসলে কর্মচারীরা এই যে বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিলেন, এই প্রায় 17 বছর আমাদেরকে দাবিয়ে রাখছেন, আমাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়ে, বিভিন্ন হয়রানি করে, সাসপেনশন করে, বিভিন্নভাবে বদলি করে, নানানভাবে যে হয়রানি করে মানুষের মনে যে একটা আতঙ্ক, সেই আতঙ্কটা এখনো রয়ে গেছে। কিন্তু তাছাড়া কর্মচারীরা কিন্তু অনেক কষ্ট আছে, কর্মচারীরা এখনো নামবে, কিন্তু ওই যে একটা আতঙ্ক, সেই আতঙ্কটা আজকে বৃদ্ধি পাওয়ার কারণে মনের ভিতরে একবারে পুঞ্জীভূত হয়ে যাওয়ার কারণে আজকে এই কর্মচারীরা হয়তো বা রাস্তায় ওইভাবে নামতেছেন না। তবে আমার বিশ্বাস যে সামনে আর কর্মচারীরা মনে হয় না আর থেমে থাকবে, বসে থাকবে, হাত পা গুটিয়ে থাকবে, এটা কোনো মতেই সম্ভব হবে না। আমার বিশ্বাস যে সামনে ঈদের পরবর্তীতে, ঈদের এই ঈদ পর্যন্ত আমাদের গণসংযোগের একটা কর্মসূচি আছে এবং আমাদের ইফতার পার্টি সহ আমাদের বিভিন্ন মানে প্রোগ্রাম কর্মসূচি দেওয়া আছে। সে আমাদের ব্যানার সাটানো, বিভিন্ন অফিসে অফিসে ব্যানার সাটানো, বিভিন্ন জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় ব্যানার সাটানো, সেই কাজগুলো আমাদের চলছে। আশা করছি আমরা ঈদের পরে আর আমাদের সরকার বাহাদুর মহোদয় যদি আমাদেরকে যদি এই দাবি যদি আমাদের বৈষম্য মুক্ত নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা যদি আমাদেরকে যদি মেনে না নেন, তাহলে আমরা হয়তোবা কঠিন থেকে কঠিন কর্মসূচির দিকে আমরা ধাবিত হতে বাধ্য হব। তাই আমি বলি যে এই বৈষম্য মুক্ত সরকারের প্রতি আমাদের আবেদন নিবেদন থাকবে, আপনারা মনে করেন না যে শুধু ছাত্ররা এটাকে স্বাধীন করেছে, এটাকে আপামর জনসাধারণ, কুলি মজুর, দিন মজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সরকারি চাকরিজীবীরা, সরকারি বেসরকারি শিক্ষকরা, বেসরকারি চাকরিজীবীরা সবাই মিলেই এই বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে যোগ দিয়ে সে আন্দোলনটাকে সফল করেছে। আপনারা যারা যে উদ্দেশ্য নিয়ে আন্দোলনে আত্মনিয়োগ করেছে, নিজেদের জীবন দিয়েছে, তাদের এই উদ্দেশ্যটাকে আপনারা ধূলিসাৎ করে দিবেন না, প্লিজ আপনারা ধূলিসাৎ করে দিবেন না। আপনারা আমাদের দাবিগুলো মেনে নিন, বৈষম্য যুক্ত যেগুলো আছে সেই বৈষম্যটা কমপক্ষে দূর করুন। বিশেষ করে আমাদের সেই 15 সালে যে আমাদের পে স্কেল দেওয়া হয়েছিল, সেই পে স্কেল ছিল শুভঙ্করের ফাঁকি। সেই পে স্কেল এই দীর্ঘ 10টা 11টা বছর চলে গেছে, কিন্তু দেওয়ার নিয়ম হচ্ছে 5 বছর পর পর আমাদেরকে পে স্কেল দেওয়া, কোনো নতুন স্কেল দিবে, যাতে করে দ্রব্যমূল্যের সাথে আমাদের একটা সমন্বয় থাকে। কিন্তু আসলে এখনো সেটা আমাদেরকে দেওয়া হয়নি। আমাদের জোর দাবি থাকবে যে আপনারা যদি আমাদেরকে সরকারের প্রতিপক্ষ বানাতে না চান, অবশ্যই আপনারা ঈদের আগে আমাদেরকে মহার্ঘ ভাতা ঘোষণা করে দিন এবং মহার্ঘ ভাতা ঘোষণা করে দিয়ে একটা পে কমিশন গঠন করুন। যে পে কমিশনটা আপনারা হয়তো থাকবেন না, আপনারা হয়তো কিছুদিন পরে হয়তো চলে যাবেন, কিন্তু আপনারা যে চলে যাবেন আপনাদের ভিতরে, আমাদের ভিতরে কষ্ট রেখে যাবেন। আপনারা আর কিছু করেন না করেন, মহার্ঘ ভাতাটা ঘোষণা করেন এবং আমাদেরকে যে নবম বৈষম্যমুক্ত নবম পে কমিশনটা গঠন করে দিয়ে আপনারা স্বর্ণাক্ষরে আপনারা সেই নামটা আপনারা লিখে যাবেন কর্মচারীদের অন্তরে, কর্মচারীদের হৃদয়ে, কর্মচারীদের।